হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। OSTOCAL D ট্যাবলেট বয়স্কদের মধ্যে অ্যাক্লোরহাইড্রিয়া প্রতিবন্ধী ক্যালসিয়াম শোষণের কারণ হয়। হাইপারোক্যালসেমিয়া এবং হাইপারোক্যালসিউরিয়া হাইপোপারথাইরয়েডিজম ব্যক্তিদের মধ্যে বেশি সম্ভাবনা থাকে যারা ভিটামিন ডি এর উচ্চ মাত্রা গ্রহণ করে যখন কিডনিতে পাথরের ইতিহাস সহ রোগীদের মধ্যে নেওয়া হয়, সাবধানতার সাথে ব্যবহার করেন। রেনাল অপ্রতুলতা সিরাম ক্যালসিয়াম এবং ফসফরাস স্তরের নিয়মিত পর্যবেক্ষণ প্রয়োজন। Side-effects: কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব, পেটে ব্যথা এবং ডায়রিয়া, প্রিউরিটাস, ফুসকুড়ি এবং মূত্রনালী। Drug Interactions একসাথে ব্যবহৃত হলে তাদের টেট্রাসাইক্লিন শোষণের উপর প্রভাব থাকতে পারে। সিস্টেমিক কর্টিকোস্টেরয়েডগুলি একই সময়ে নেওয়া হলে ক্যালসিয়াম শোষণ হ্রাস করা যেতে পারে। প্রস্রাবে ক্যালসিয়াম নির্গমন থিয়াজাইড ডায়ুরিটিক্স দ্বারা হ্রাস করা যেতে পারে। আয়ন এক্সচেঞ্জ রেজিনগুলির সাথে মিলিত হলে জিআই ট্র্যাক্টের মাধ্যমে ভিটামিন ডি শোষণ হ্রাস করা যেতে পারে। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ওষুধের সময় হাইপারোক্যালসেমিয়া কার্ডিয়াক গ্লাইকোসাইডগুলির বিষাক্ততাটিকে আরও বাড়িয়ে তুলতে পারে, তাই আপনার ইসিজি এবং রক্তের ক্যালসিয়ামের স্তরে নজর রাখতে পারে। ক্যালসিয়ামযুক্ত প্রস্তুতির কমপক্ষে তিন ঘন্টা আগে বিসফসফোনেট বা সোডিয়াম ফ্লোরাইড দেওয়া উচিত। OSTOCAL D ক্যাটোপরোসিস, অস্টিওম্যালাসিয়া, রিকেটস, টেটারি এবং প্যারাথাইরয়েড রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ক্যালসিয়াম সম্পূরকগুলি প্রায়ই গর্ভাবস্থা এবং স্তন্যদান, অস্টিওজেনেসিস এবং দাঁত গঠন, নির্দিষ্ট চিকিৎসার সাথে সংযুক্ত এবং খিঁচুনি বিরোধী ওষুধের সাথে থেরাপির মতো পরিস্থিতিতে পর্যাপ্ত খাদ্য গ্রহণ নিশ্চিত করতে ব্যবহৃত হয়। এটি দীর্ঘস্থায়ী রেনাল ব্যর্থতায় নিয়মিত পরিপূরক এবং ফসফেট বাইন্ডার হিসাবেও ব্যবহৃত হয়। ইউরোকাল ডি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ফার্মাকোলজি। এটি ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি তিন কোলেক্যালসিফেরল এর প্রস্তুতি। ক্যালসিয়াম আমাদের শরীরের অনেক স্বাভাবিক কাজ, বিশেষ করে হাড় গঠন এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয়। ভিটামিন ডি তিন ক্যালসিয়াম শোষণ এবং পুনরায় শোষণে সহায়তা করে। ভিটামিন ডি তিন হাড় গঠনকেও উদ্দীপিত করে। ক্লিনিক্যাল গবেষণায় দেখা গেছে যে ক্যালসিয়াম এবং ভিটামিন শূন্য তিন একসাথে হাড়ের বৃদ্ধিতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিস এবং হাড় ভাঙা প্রতিরোধ করে। ডোজ: ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি তিন দুইশো আইইউ ট্যাবলেট, দুই ট্যাবলেট ডলি বা এক ট্যাবলেট দুবার ডলি। শোষণ উন্নত করতে এটি খাবারের সাথে বা ঠিক পরে নেওয়া ভালো। ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি তিন চারশো আইইউ ট্যাবলেট, এক ট্যাবলেট প্রতিদিন দুবার। শোষণের উন্নতির জন্য এটি খাবারের সাথে নেওয়া বা তার সাথে নেওয়া ভালো।
মিথস্ক্রিয়া। এটি ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম বা ম্যাগনেসিয়াম ধারণকারী অ্যান্টাসিড এবং অন্যান্য ক্যালসিয়াম সম্পূরক, ক্যালসিট্রিওল এবং অন্যান্য vitamin D supplement, digoxin, tetracycline, doxycycline, minocycline বা অক্সিটেট্রাসাইক্লিনের সাথে সম্ভাব্য মিথস্ক্রিয়া রয়েছে। বিপরীত হাইপারোক্যালসেমিয়া, হাইপারথাইরয়েডিজম, রেনাল ক্যালকুলি এবং নেফ্রোলিথিয়াসিস এবং জোলিঞ্জার এলিসন সিনড্রোমের ক্ষেত্রে এটি নিষিদ্ধ। পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সাধারণত ভালো সহ্য করা হয়। যদি বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, শুকনো মুখ, তৃষ্ণা বৃদ্ধি, প্রস্রাব বৃদ্ধির মতো অভিজ্ঞতা থাকে তবে চিকিৎসকদের সাথে দেখা করতে হবে। কোষ্ঠকাঠিন্য হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদান। এই সংমিশ্রণটি গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় চিকিৎসকের নির্দেশ অনুসারে ব্যবহার করা উচিত। সতর্ক ও সতর্ক। যদি ধারে আগে থেকে কোনো হৃদরোগ বা কিডনি রোগ থেকে থাকে তাহলে সতর্ক অবলম্বন করতে হবে। ওভারডোজ প্রভাব। অতিরিক্ত মাত্রার উপসর্গগুলির মধ্যে বমি বমি ভাব এবং বমি, গুরুতর তন্দ্রা, শুষ্ক মুখ, ক্ষুধা হ্রাস, ধাতব স্বাদ, পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য অন্তর্ভুক্ত থাকতে পারে। থেরাপিউটিক ক্লাস। নির্দিষ্ট খনিজ এবং ভিটামিন সম্মিলিত প্রস্তুতি। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন। এক H T T P S colon double slash YouTube dot B slash চেজিউজি অষ্টাশি আইমো এসআই সমান ওয়াই দুই টুক আট জো সাত কেপি ছয় ফেক। দুই H T T P S colon double slash YouTube dot B slash UVT C M X H H S I সমান এসিকেজিএন কিউবি ছয় M X R S M I. তিন H T T P S colon double slash YouTube dot B slash X N T N J নয় এক্স এফ আর দুই I S I সমান চার ইউটিউব আট ভিএনএইচ দুই এফ পি দুই এল বি। চার H T T P S colon double slash YouTube dot B slash K F একুশ আট আফ সি এস I সমান মেল ভেপিয়ার নয় ও মেসি। পাঁচ H T T P S colon double slash YouTube dot B slash H S F নয় এজো পাঁচ you dash S S I সমান ইউক্তি পাঁচ এল ওয়াই চার এস ডি এফ এম তিরানব্বই। ছয় H T T P S colon double slash YouTube dot B slash S C একাশি এল ভিবিএস এস I সমান এক্সপিটিএন H N I G M L Y শূন্য এম এফ। সাত H T T P S colon double slash YouTube dot B slash X Z নয় G X B S I সমান জিজাফ সাত কিউ সত্তর এফ কেজিপি। আট H T T P S colon double slash YouTube dot B slash S underscore আট পি আন্ডারস্কোর ডি ত্রিশ I S I সমান এস টিসিডিডি এক পিটি সাত ভিডিজিটিএল। নয় H T T P S colon double slash YouTube dot B slash Q dash W G D S W G F I এসআই সমান ইসিপিজেডব্লিউটিএনজিডি পাঁচ এক্স জেড এক্স শূন্য বিপি। দশ H T T P S colon double slash YouTube dot B E slash S ভ্যাকসিনে সতেরো জেড জেসি। এসআই সমান ও আন্ডারস্কোর এক্স কেভিআরএল ফিফগা। এগারো H T T P S colon double slash YouTube dot B E slash dash দুই এল সি ছয় একটি ছয় কে এম। এসআই সমান প্লেমিউসিহোজেন চার জিওয়ার দুই। বারো H T T P S colon double slash YouTube dot B E slash শূন্য V R J V J D underscore সাত ভি কিউ। এসআই সমান ও আট কাফলি ভি দুই হাক ও আই. তেরো H T T P S colon double slash YouTube dot B E slash বাইসিকিডি এক কিউ সাত ডি কিউ। এসআই সমান এল জি এফ ছিয়াশি এক্স আর ভি এফ ছয় ইউ. চোদ্দ H T T P S colon double slash YouTube dot B E slash চার ইউ এক ইসি পাঁচ কে সি দুই বি শূন্য। এসআই সমান I K W W X P X নয় ওয়াই আট। পনেরো H T T P S colon double slash YouTube dot B E slash G W F X H শূন্য সিটি গো। এসআই সমান আর্কোবাড়ির আটটেল দুই এভিএম। ষোলো H T T P S colon double slash YouTube dot B E slash B চার ভি ডি সাতান্ন আর C S M M. S I সমান M K W W R সাত like U X P D Q B B. সতেরো H T T P S colon double slash YouTube dot B E slash S K R M L X B শূন্য চার ও শূন্য। এসআই সমান এস ডাব্লিউ সি এস নয় B K K F M F. Disclaimer, আঙুল দিয়ে নিচের দিকে ইশারা করা। যে কোনো ঔষধ আপনারা কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। নমস্কার। সতর্ক, যেহেতু প্রতিটা ঔষধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে দেখানো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। তা না হলে এই চ্যানেলে দেখানো কোন মেডিসিন খেয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এই চ্যানেলের মালিক দায়ী থাকবে না। এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে। এই ভিডিওগুলির সাথে যুক্ত কোনো তথ্য সৌন্দর্য, খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার, লাইসেন্সযুক্ত মেডিকেল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না। চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে, অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য বা ত্বকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনো দায়িত্ব নিবে না।